নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এবার লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়বে আরও মহিলা এবং নতুন মহিলাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আপনারা প্রত্যেক মহিলা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। সেই কাজ আপনাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের কবে থেকে টাকা পাবেন আমাদের তরফ থেকে আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিল। বছরই আপনাদের আরও বাড়বে লক্ষী ভান্ডার প্রকল্প। তো এই নিয়ে আপনাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট, এই আপডেটে কী বলা হয়েছে এবং আপনারা যারা নতুন আবেদন করছেন তাদের কবে টাকা ঢুকবে, যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দেখেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে এবছরই আরও বাড়বে লক্ষী ভান্ডার, তারিখও জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো লক্ষী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে দরুন প্রতি মাসে মহিলারা হাজার থেকে বারোশো টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। একবার নাম নথিভুক্ত করলেই ষাট বছর বয়স হওয়া পর্যন্ত প্রতি মাসেই আর্থিক সাহায্য পাওয়া যাবে বলেই জানানো হয়েছিল এই প্রকল্পে। তবে এবার ফের একবার লক্ষী ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। শুরুতেই লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সাধারণ মহিলাদের পাঁচশো টাকা ও তপশিলি জাতি উপজাতি মহিলাদের হাজার টাকা মাসিক ভাতা মাসিক ভাতা দেওয়া হয়েছিল। এবার পরবর্তী সেটা বাড়িয়ে হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হয়েছে। এর ফলে মহিলাদের তরফ থেকে একটা বড় অংশ তাকে সমর্থন করেছেন লোকসভা ভোটে, যার ফলও মিলেছিল হাতে নাতে। এই প্রকল্পে একটা সমস্যা ছিল, সেটা হলো ষাট বছর বয়স হলে টাকা পাওয়া বন্ধ হয়ে যেত। এবার সেই সমস্যারও সমাধান করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে বয়স ষাট বছর পেরোল ষাট বছর পেরোলেও বন্ধ হবে না লক্ষী ভান্ডার প্রকল্প। মৃত্যুর আগে পর্যন্ত প্রতি মাসে ব্যাংকে টাকা ঢুকে যাবে বলে জানালেন মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবেই এমন একটা ঘোষণার দারুণ খুশির মহিলারা। এখন আর ষাট বছর হলে লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হবে না, আর কোথাও বার্ধক্য ভাতার জন্য আলাদা করে দৌড়াদৌড়ি করতে হবে না। ইতিমধ্যেই দু কোটিরও বেশি মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন ও সুবিধা পাচ্ছেন। তবে এখনও বেশ কিছু মহিলা রয়েছেন যারা নাম নথিভুক্ত করে উঠতে পারেনি। আবার অনেকেই আবেদন করলেও কোনো ভুল ত্রুটির কারণে সেটা রিজেক্ট হয়ে গেছে। তাদের জন্য ফের একবার নাম নথিভুক্ত করার সুযোগ চালু হয়েছে। একবার নাম নথিভুক্ত করলেই ষাট বছর বয়স হওয়া পর্যন্ত প্রতি মাসে আর্থিক সাহায্য পাওয়া যাবে বলেই জানানো হয়েছিল এই প্রকল্পে। তবে এবার ফের একবার লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। আগামী চব্বিশে জানুয়ারি থেকে রাজ্যের বিভিন্ন জেলায় চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, যেটা আপনাদের আপনাদের ইতিমধ্যে চালু হয়ে গেছে চব্বিশে জানুয়ারি থেকে। সেটা চলবে আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত, যেখানে লক্ষী ভান্ডার সহ সাঁইত্রিশটি প্রকল্প সংক্রান্ত কাজ করা হবে। তাই যারা এখনও কোনো কারণবশত নাম তুলতে পারেননি তারা দুয়ারে সরকার শিবির থেকেই নতুন করে আবেদন করে নিতে পারবেন। আপনারা বুঝতে পারছেন আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পে যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি কোনো কারণবশত আপনাদের ভুলের জন্য, সেক্ষেত্রে আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং আপনাদের মুখ্যমন্ত্রী আপনাদের ষাট বছর যে আপনাদের বয়সের সময়সীমা লক্ষী ভান্ডার প্রকল্পে ষাট বছর পর্যন্ত আপনারা পাবেন, কিন্তু সেই সময়সীমা ছিল আগে, এবার আপনাদের সেই সময়সীমা পুরোপুরিভাবে আপনাদের বাড়িয়ে দিল। আপনি যত দিন পর্যন্ত বাঁচবেন তত দিন পর্যন্ত আপনারা টাকা পাবেন। সেটা আপনাদের ষাট বছর পর আপনারা কিন্তু অটোমেটিক বার্ধক্য ভাতায় আওতায় চলে আসবেন। আপনাদের আলাদা করে কোনো ফর্ম ফিল আপ আপনাদেরকে করতে হবে না এর জন্য। তো আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন ফর্ম আপনারা কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস জমা দেবেন, সমস্ত ডিটেলস কালকের একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছি। সেই ভিডিও যদি দেখতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে অবশ্যই যুক্ত হয়ে যান। ওখানে সমস্ত রকম খবর দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন।